হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই তো আলোচনা করবো আজকে আমরা ডবল জিরো মিডিল থেকে ডবল এইট মিডলে সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো ওয়ান পি এম সিক্স পিএম অথবা এইট পি এর ক্ষেত্রে অবশ্যই আমরা না করে সম্পূর্ণ প্রথম রয়েছে ডবল জিরো মিডিল জিরো ফাইভ মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো কী কী হতে পারে তো প্রথমে রয়েছে জিরো ওয়ান মিডলে আঠাত্তর উনআশির পর ভের এক্সেলেন্ট হতে পারে জিরো থ্রি মিডলে আঠাশ উনত্রিশের পর জিরো ফোর মিলে ছিয়ানব্বই সাতানব্বই জিরো ফাইভ মিললে বাইশ তেইশ এবং ডবল সেরো মিডলে বিরানব্বই তিরানব্বই পার ভেরি এক্সেলেন্ট টার্গেট ট হতে পারে তো নেক্সট হচ্ছে সিক্স মিডিল থেকে এগারো মিডলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো এদের মধ্যে ভেরি এক্সিলেন্ট টার্গেট টার্গেট পাঠতে পারে জিরো নাইন মিডিলের আটষট্টি পাট টেন মিলে চৌত্রিশ পঁয়ত্রিশ পার্ট এগারো মিটলে চৌষট্টি পঁয়ষট্টি শূন্য ছয় মিললে আটচল্লিশ উন পঞ্চাশ শূন্য সাত মিটলে বিয়াল্লিশ তেতাল্লিশ পার্ট ভেরি এক্সিলেন্ট অত ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে বারো মিডিল থেকে সতেরো মিডিলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো এখানে বলতে কি পনেরো মিটলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশে পাঠ ষোলো মিলে আশি একাশি পার্ট সতেরো মিটলে বত্রিশ তেত্রিশ পার্ট বারো মিডলে আটচল্লিশ উন পঞ্চাশ পার্ট ভেরি এক্সেলেন্ট অব ভেরি

চব্বিশ মিডিল থেকে উনত্রিশ দশ সিম টার্গেটের অ্যাক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানব্বই রাখি আর চব্বিশ মিনিটলের মিডলের চুয়ান্ন পঞ্চান্ন পর ছাব্বিশ মিলে ষোলো সতেরো পাট সাতাশ মিলের ছিয়াত্তর সাতাত্তরের পাট আঠাশ মিলের শূন্য আট শূন্য শূন্যের পাঠ উনত্রিশ মিলের নব্বই একানব্বই পাট এক্সেলেন্ট তবে ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট রয়েছে তিরিশ মিডিল থেকে পঁয়ত্রিশ দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট দেখানো একানব্বর রাখি একত্রিশ মিললে চৌষট্টি পঁষট্টি পাঠ তেত্রিশ মিললে বাইশ তেইশের পাঠ পঁয়ত্রিশ মিলের বাহান্ন তিপ্পান্ন পাট এক্সেলেন্ট তত ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট রয়েছে ছত্রিশ মিডিল থেকে চল্লিশ মিল একচল্লিশ দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলি দেখানো এখানে বল আটত্রিশ মিলের আটষট্টি উনসতর্তর পাট চল্লিশ মিলের তিরিশ একত্রিশ পার্ট একচল্লিশ মিলের চুরানব্বই পঁচানব্বই পাট ছত্রিশ মিলের ছাপান্ন সাতান্ন পাট এবং সাঁত্রিশ মিললের বিরানব্বই তিরানব্বই পার্ট এক অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট হচ্ছে তেতাল্লিশ মিনিট থেকে আটচল্লিশ মিনিটের সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো এখানে বলতে কি ছেচল্লিশ মিলের সত্তর একাত্তর পাট আটচল্লিশ মিনিটের আঠাত্তর উনআশির পাট তেতাল্লিশ মিলের ছত্রিশ সাঁত্রিশ পাট এবং চুয়াল্লিশ মিনিলে চৌষট্টি পঁচিশ পাট ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে ঊনপঞ্চাশ মিডিল থেকে চুয়ান্ন মিডলে সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলতে কি একান্ন মিডলে ছেষট্টি সাতষট্টি পার্ট বাহান্ন মিডলে শূন্য আট নয়ের পার্ট চুয়ান্ন মিডলের ছেষট্টি সাতষট্টি পার্ট উনপঞ্চাশ মিলে ছত্রিশ সাঁত্রিশ পার্ট এবং পঞ্চাশ মিললে সত্তর একাত্তর পার এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে পঞ্চান্ন মিডল থেকে ষাট মিডলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো এখানে কি ষাট মিডলে চল্লিশ একচল্লিশ পার্ট উনষাট মিডলে দশ এগারো পার্ট আঠান্ন মিডলে আঠাত্তর উনআি পাট সাতান্ন মিললে বত্রিশ তেত্রিশ পার্ট এবং ছাপান্ন মিলে ছিয়ানব্বই সাতানব্বই পঞ্চান্ন মিললে আঠাত্তর উনআশির পার্ট ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে নেক্সট রয়েছে একষট্টি মিডল থেকে ছেষট্টি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলি দেখানব রাখি তেষট্টি মিললে বিরানব্বই তিরানব্বই পাঠ পঁয়ষট্টি মিললে আট সাত উনত্রিশের পাঠ ছেষট্টি মিললে আটচল্লিশ উন পঞ্চাশ পাঠ একষট্টি মিললে শূন্য ছয় শূন্য সাতের পাট এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হয়েছে সাতষট্টি মিডল থেকে বাহাত্তর দশ দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো রি সত্তর মিললে ছিয়াত্তর সাতাত্তরের পাঠ একাত্তর মিললে বাইশ তেইশের পাঠ বাহাত্তর মিললে ছিয়ানব্বই সাতানব্বই পাট সাতষট্টি মিলে চুরানব্বই পঞ্চানব্বই পাঠ আষট্টি মিলে আটচল্লিশ উনপঞ্চাশ পাঠ এবং উসত্তর মিলে শূন্য আট শূন্য পার্ট এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট

উনশি মিললে নব্বই একানব্বই পাট আশি মিলে চল্লিশ একচল্লিশ পাট একাশি মিললে আঠার উনিশের পাট বিরাশি মিলে আঠাশ উনত্রিশের পাট এবং তিরাশি মিডলে আটত্রিশ উনচল্লিশ পাট চুরাশি মিলে ছেষট্টি সাতষটির পাট ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পাট হতে পারে নেক্সট হচ্ছে পঁচাশি মিডল থেকে নব্বই মিডলের দশটি টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠ এখানে একানব্বই থেকে সাতাশি মিলে আটাত্তর উনআশির পাট অষ্টাশি মিলে শূন্য আট শূন্যের পাট উননব্বই মিলে ডবল শূন্য থেকে শূন্য শূন্য অনের পাট এবং নব্বই মিলে আঠাশ উনত্রিশের পাট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে নেক্সট হচ্ছে একানব্বই মিডল থেকে ছিয়ানব্বই দশ দশম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বললে কি বানানব্বই মিললে বাহাত্তিয়াতের পাঠ চুরানব্বই মিলে আটত্রিশ উনচল্লিশের পর পঁচানব্বই মিলে পঞ্চাশ একান্ন পার্ট ছিয়ানব্বই মিললে তিরিশ সাতচল্লিশ পার্ট ভেরি এক্সেলেন্ট তবে ভিড় ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট হচ্ছে সাতানব্বই মিডিল থেকে ডবল নাইন মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পাটগুলো তো এখানে বললে কি আঠানব্বই মিলে আঠারান্শের পর সাতানব্বই মিললে আঠাশ উনত্রিশের পর এবং নিরানব্বই মিডলে বাষট্লত্রিশের পর ভেরি এক্সেলেন্ট তবে ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার জায়গার সাথে জুড়ে থাকবেন দেখা হচ্ছে পরের ভিডিও